ভারতের মরণ বাঁধ ফারাক্কার প্রভাবে এককালের খরস্রোতা নদ নদীগুলো এখন পরিত্যক্ত নালা বা খালে পরিণত হয়েছে। শুকিয়ে গেছে দেশের উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৫৩ নদ নদী। বিশেষ করে দেশের উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় ২৬ জেলার ভেতর দিয়ে প্রবাহিত এসব নদ নদী মরে যাওয়ায় ভূপ্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়েছে ৪.৫ কোটির বেশি মানুষ। এসব জেলার পানির স্তরও নেমেছে আশঙ্কাজনকভাবে। ফারাক্কার প্রত্যক্ষ প্রভাবে বন্ধের পথে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প। এমনকি সুন্দরবন অঞ্চলের নদ নদীতেও বেড়েছে লবণাক্ততা। নদ নদীগুলো মরে যাওয়ায় বন্ধ হয়ে গেছে নৌ চলাচল পথ। এসব নদ নদীর বুকে এখন বিভিন্ন ফসলের চাষাবাদ হচ্ছে। বন্ধ হয়ে গেছে অনেক সেচ প্রকল্প। মিডিয়া বলছে, ফারাক্কার প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলাগুলো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর ও শরীয়তপুর। প্রায় ৫০ বছর আগে ১৯৭৫ সালের ২১শে এপ্রিল পরীক্ষামূলকভাবে একতরফা ফারাক্কা বাঁধ চালু করে ভারত। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের সর্বশেষ জেলা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনকষা ইউনিয়নের তারাপুর এবং পাকা ইউনিয়নের পাকা সীমান্ত থেকে মাত্র ১৮ কিলোমিটার ওজানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার শমশেরগঞ্জ থানার গ্রাম ফারাক্কা। এখানে গঙ্গা নদীর উপর নির্মিত ১১৯টি লক গেট বিশিষ্ট বাঁধটির নামাকরণ করা হয় ফারাক্কা বাঁধ। ফারাক্কা থেকে ১৮ কিলোমিটার ভাটিতে চাঁপাই নবাবগঞ্জের পাকা পয়েন্টে গিয়ে গঙ্গা নদীর নাম হয়েছে পদ্মা। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা তীরবর্তী পাকা ইউনিয়নের বেগলাউড়ি, জগন্নাথপুর, মনোহরপুর, উজিরপুর, নারায়ণপুর, সুন্দরপুর ও চরবাগডাঙ্গা এলাকায় পদ্মার বুকে এখন শুধু ধুধু বালুচর। একটি সরু চ্যানেলে পদ্মার পানি প্রবাহ কোনোভাবে সচল আছে। বছর বছর পদ্মার পানি প্রবাহ ক্ষীণ হওয়ায় চাঁপাইনবাবগঞ্জ জেলার ৬টি নদ নদীও পানিশূন্য হয়ে মৃতপ্রায় খালে পরিণত হয়েছে। শিবগঞ্জ উপজেলার মনকষা, বিনোদপুর ও দুর্লভপুর ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত চকের নদী উজানে ভারতের মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর পয়েন্টে গঙ্গার শাখা নদী হিসেবে উৎপত্তি হয়ে বিনোদপুর পয়েন্টে বাংলাদেশে প্রবেশ করে। প্রায় ৫০০ মিটার প্রশস্ত এককালের খরস্রোতা চকের নদীটি ৩০ কিলোমিটার পথ পেরিয়ে শিবগঞ্জের বেগলাউড়িতে গিয়ে পদ্মায় পড়েছে। তবে নিষ্কাশন মুক্ত বন্ধ হয়ে যাওয়া বর্ষাকালেও চকের নদী এখন বন্ধ খাল হয়ে থাকে। এদিকে ফারাক্কার প্রভাবে চাঁপাইনবাবগঞ্জের উপর দিয়ে প্রবাহিত প্রাচীন নদীগুলোর একটি পাগলা নদী। প্রায় ৪১ কিলোমিটার দীর্ঘ পাগলা নদীটি ৫ যুগ আগেও একটি গভীর নদী ছিল।
গঙ্গার শাখা নদী শিবগঞ্জের শাহবাজপুর এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে কানসাট শিবগঞ্জের বাজার হয়ে ৪১ কিলোমিটার পথ পেরিয়ে কালীনগরের কাছে মহানন্দা নদীতে পড়েছে। এককালের তীব্র খরস্রোতা পাগলা নদী এখন একটি সরু নালায় পরিণত হয়েছে। কয়েক বছর আগে পাগলা নদী খনন করা হলেও তাতে ফেরেনি স্বাভাবিক পানি প্রবাহ। পাগলা নদীর দুই কূল দখল করে ধান করছে আশেপাশের লোকেরা। নৌ চলাচলও প্রায় বন্ধ হয়ে আছে। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জের আরেক বড় নদী মহানন্দার অবস্থাও মরমর। ভারতের মালদহের ভেতর দিয়ে ভোলাহাট পয়েন্টে মহানন্দা নদী বাংলাদেশে প্রবেশ করে রহনপুর ও চাঁপাইনবাবগঞ্জ শহরের পাশ দিয়ে রাজশাহীর গোদাগাড়িতে উত্তরে গিয়ে পদ্মায় বিলীন হয়েছে। প্রায় ৯৫ কিলোমিটার দীর্ঘ মহানন্দা নদীও এখন বিপন্ন প্রায় একটি নদীতে পরিণত হয়েছে। বছরের ৪ মাস পানি থাকলেও বাকি ৮ মাস নদীর দুই কূল জুড়ে চাষ হচ্ছে ধান সহ বিভিন্ন ফসল। পানি উন্নয়ন বোর্ডের উত্তর পশ্চিমাঞ্চলের কর্মকর্তারা জানান, মহানন্দা জেলার একটি গুরুত্বপূর্ণ নদী। এই নদীর দুই তীরে গড়ে উঠেছে শহর বন্দর। মহানন্দার দুই কূলে রয়েছে বেশ কিছু সেচ প্রকল্প। জমিতে সেচ দেওয়ার ক্ষেত্রে ব্যাপক অবদান রাখছিল এই মহানন্দা নদী। নদী এলাকায় ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে, কিন্তু কয়েক বছরে নদীটির প্রবাহ কমে গেছে। মহানন্দার পানি প্রবাহ ধরে রাখতে একটি রাবার ড্যাম নির্মাণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের পুনর্ভবা নদীটিও ক্ষতিগ্রস্ত নদীগুলোর একটি। ফারাক্কার প্রভাবে পদ্মায় পানি প্রবাহ অস্বাভাবিক মাত্রায় কমে যাওয়ায় ব্যাপক বিষণ্ণতার শিকার হয়েছে রাজশাহীর বড়াল নদী। বড়াল পদ্মার অন্যতম একটি শাখা নদী। রাজশাহীর চারঘাটে পদ্মা থেকে উৎপত্তি হয়ে আড়ানি, নাটোরের বাগাতিপাড়া, বড়াইগ্রাম, পাবনার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর হয়ে সিরাজগঞ্জের বাঘাবাড়ি দিয়ে মরাহুরা সাগর দিয়ে ১৪৭ কিলোমিটার পাড়ি দিয়ে পাবনার নাকালিয়ায় যমুনা নদীতে গিয়ে বিলীন হয়েছে এই বড়াল। দেখা গেছে বড়ালের উৎসমুখ থেকে পদ্মার পানি অনেক নিচে নেমে গেছে। বড়ালের উৎসমুখে পড়েছে বিশাল বালুস্তর। বর্তমানে বড়াল একটি সরু নালায় পরিণত হয়েছে। নদীর কোথাও পানি আছে, কোথাও নেই। বড়ালের বুকে চলছে ফসলের চাষ। পাশাপাশি পানি না থাকায় দীর্ঘ পথে বড়ালের দুই পার দখল হয়ে গেছে, গড়ে উঠছে অবৈধ স্থাপনা। এদিকে ফারাক্কার প্রভাবে পদ্মার শাখা নদী রাজশাহীর মুসা খান, নাটোরের নারদ এবং ১১টি নদীর পানি প্রবাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে বলে রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট শাখার প্রতিবেদন থেকে জানা গেছে। গত অর্ধশত বছরে রাজশাহীর হারিয়ে যাওয়া পদ্মা শাখা নদীগুলো হল নারদ, সন্ধ্যাসর মংলা, নবগঙ্গা, দয়া, হোজা, বারাহি, চিনারকূপ ও মুসা খান।
এর মধ্যে নারদ নদীতে খনন কার্য পরিচালনা করে স্বাভাবিক পানি প্রবাহ ফিরিয়ে আনার কাজ করছে বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ। তবে পানি প্রবাহ স্বাভাবিক হচ্ছে না উৎসমুখে পানি না থাকায়। পানি উন্নয়ন বোর্ডের উত্তর পশ্চিমাঞ্চল বিভাগের সংশ্লিষ্ট প্রতিবেদন থেকে জানা যায়, ফারাক্কার প্রভাবে দেশের ক্ষতিগ্রস্ত জেলাগুলোর নদ নদীর মধ্যে পদ্মার আরেকটি গুরুত্বপূর্ণ শাখা নদী পাবনার ইছামতি। ইছামতি নদীটি পাবনার রূপপুরের ভাড়ারা গ্রামের কাছে পদ্মার প্রবাহ থেকে শাখা নদী হিসেবে উৎপত্তি হয়ে বেড়া শহরের ভেতর দিয়ে 50 কিলোমিটার প্রবাহিত হয়ে মরা হুরাসাগর নদীতে পতিত হয়েছে। পাবনা এলাকার আত্রাই হচ্ছে ইছামতির একটি শাখা নদী। ইছামতি ও আত্রাই দুটি নদী এখন মৃতপ্রায়। পাবনা এলাকায় ইছামতির দখল একটি আলোচিত ইস্যু। আরও জানা যায়, ফারাক্কার প্রতিকূল প্রভাবের কারণে পদ্মার শাখা নদী কুষ্টিয়ার গড়াই এখন মহাবিপন্ন নদীর তালিকায় উঠেছে। নদী গবেষণা সংস্থার প্রতিবেদন মতে গড়াই হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাইফ লাইন। বিভিন্ন নামে দক্ষিণের অনেকগুলো জেলার উপর দিয়ে গেছে গড়াই। হার্ডিঞ্জ সেতুর 19 কিলোমিটার ভাটিতে পদ্মা থেকে গড়াই নদীর উৎপত্তি। প্রায় 89 কিলোমিটার দীর্ঘ গড়াই ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর হয়ে নড়াইলে গিয়ে মধুমতি নাম নিয়ে বাগেরহাটে গেছে। ফারাক্কার প্রভাবে গড়াই নদীর পানি প্রবাহ কমে গেছে, ফলে নদী পাড়ের মানুষের জীবন জীবিকায় প্রতিকূল প্রভাব পড়েছে। বিশেষ করে দেশের বৃহৎ সেচ প্রকল্প গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পটি পানির অভাবে বন্ধের উপক্রম হয়েছে। বছরের কয়েক মাস ছাড়া অধিকাংশ সময় পানি প্রবাহ কমে যাওয়া পলি জমে নদীগুলো ভরাট হয়ে গেছে, ফলে নদীগুলোর স্বাভাবিক প্রবাহ নেই। দুই দেশের চুক্তি অনুযায়ী পদ্মায় সীমিত পরিমাণ পানি আসছে ফারাক্কা থেকে, ফলে জৌলুস হারিয়েছে পদ্মা ও তার উপর নির্ভরশীল নদ নদীগুলো। ফলে এ অঞ্চলের জনজীবনে এক নেতিবাচক প্রভাব সুদূর প্রসারী, এমনটাই বলছেন সচেতন মহল। Tofa Sani, CNI News 24।